এখনকার সময়ে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু হু হু করে বেড়ে চলেছে। এই সময়ে বা এই পরিস্থিতিতে থেকে টেলিকম কোম্পানিগুলিও তাদের দাম বাড়ানো থেকে, অর্থাৎ রিচার্জের দাম বাড়ানো থেকে কিন্তু পিছনে থেমে থাকছে না। তারাও কিন্তু তাদের প্রত্যেকটা রিচার্জের দাম কিন্তু বাড়াচ্ছে, যেটা চালু হচ্ছে আগামী মাস থেকে, বা যে নতুন রিচার্জের প্ল্যানগুলো শুরু হচ্ছে আগামী মাস থেকে, অর্থাৎ 3রা জুলাই থেকে। তাই আপনি যদি Airtel sim বা jio sim ব্যবহার করেন, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। কারণ এখানে আপনাদের জেনে নেওয়া উচিত যে আপনারা এই সিমে যখন রিচার্জ করবেন সামনের মাস থেকে, তখন কিন্তু আপনাদের পূর্ণ রিচার্জ আর কাজ হবে না, সেই প্ল্যান কিন্তু আপনি আর পাবেন না। তাই কত কি দাম বাড়লো না বাড়লো সেটা কিন্তু আপনাদের জেনে নেওয়া উচিত। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। কারণ এখানে আমরা সব কিছু আলোচনা করব যে কত কি রকম কি দাম বাড়লো এবং নতুন প্ল্যান কত কত রয়েছে। Airtel এরও বলবো, জিওরও বলবো। ভোটার এখন কোনো খবর নেই, তাই ভোটার আমি বলতে পারছি না। Airtel আর jio যতটা আমি জেনেছি, যতটা আমি রিচার্জ প্ল্যান নতুন পেয়েছি, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। jio আর Airtel এর কিন্তু অনেক ইউজার গোটা ভারতে যদি আপনি দেখেন, প্রত্যেকের ঘরে jio sim কিন্তু বর্তমান। Airtel sim যদি আপনি নাও পান, কিন্তু jio sim এখন দেখতে পারবেন। jio sim প্রায় প্রত্যেকের ঘরে ঘরে বর্তমান। Airtel সিমও কিছু কম যায় না। তাই প্রথমে আমরা jio থেকে শুরু করি। জিওর প্ল্যানগুলো কত কি ছিল এবং কত বেড়েছে। যেহেতু এখন jio আর Airtel এর খুব কম্পিটিশন চলছে, তাই আগে আমরা জিওটাই দেখে নিই। তো জিওর একটা প্ল্যান ছিল প্রথমে, সেটা হচ্ছে 155, যেটাতে 2 GB net পাওয়া যেত, যেটা প্রায় অনেকেই জানে, অনেকেই জানে না। সেটা এখন বেড়ে হয়েছে 189, অর্থাৎ 189 টাকা। এরপরে যেটা প্রত্যেকেই জানে, 209 টাকার একটা প্ল্যান ছিল 209, যেটাতে 1 জিবি করে নেট পাওয়া যেত এবং 100 SMS per day, unlimited call পাওয়া যেত। সেটা এখন পাওয়া যাচ্ছে 249, অর্থাৎ 249 টাকার বেড়ে হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই যে প্ল্যান, নতুন প্ল্যান, এটা চালু হচ্ছে 3রা জুলাই থেকে। তাই আপনারা যদি এই 3রা জুলাইয়ের আগে পর্যন্ত যদি রিচার্জ করেন কেউ, তাহলে পুরোনো প্ল্যান অনুযায়ী কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন। তাই এখানে একটা ভালো সুযোগ রয়েছে, আপনারা চাইলে এক বছরের রিচার্জ কিন্তু করে নিতে পারেন এখন, তাহলে পুরোনো প্ল্যানেই চলবে। এরপরে যেহেতু 239 টাকা, 239 টাকা আমাদের পেতাম 1.5 জিবি করে এবং আনলিমিটেড কল, সেটা এখন বেরো হয়েছে 299 টাকা। যেটা 299 টাকায় পেতাম 2 জিবি করে পার ডে আনলিমিটেড কল, সেটা এখন বেড়ে হয়েছে 349 টাকা। যেটা আমরা 349 টাকায় পেতাম 2.5 জিবি করে ডেলি, সেটা এখন বেড়ে হয়েছে 399 টাকা, সাথে আনলিমিটেড কল। যেটা আমরা পেতাম 399 টাকা, অর্থাৎ 399 প্ল্যানে 3 জিবি করে পার ডে, সেটা এখন বেড়ে হয়েছে 449 টাকা। এটা হলো এক মাসের 28 দিনের প্ল্যান। এই প্ল্যানগুলো এখন বেড়ে হয়েছে এই অর্থাৎ 249 টাকায় আপনি পাবেন 1 জিবি করে পার ডে আনলিমিটেড কল, 299 টাকায় পাবেন আপনি 1.5 GB per day unlimited call, 449 টাকায় পাবেন আপনি সরি 349 টাকায় পাবেন আপনি 2 GB per day unlimited call, 399 টাকায় পাবেন আপনি 2.5 GB per day unlimited call এবং 449 টাকায় পাবেন আপনি 3 GB per day unlimited call. এবার আসলে 2 মাস বা 56 দিনের প্ল্যান। যে প্ল্যান এখানে বেসিক্যালি দুটোই ছিল, সেটা হচ্ছে একটা 479 এবং একটা 533। 479 টাকায় পাওয়া যেত 1.5 জিবি করে নেট আনলিমিটেড কল 56 দিনের জন্য, সেটা হচ্ছে এখন সেটা পাওয়া যাবে 579 টাকায়। এবং যেটা 533 টাকায় পাওয়া যেত 2 GB per day unlimited call, সেটা এখন পাওয়া যাবে 629 টাকায়। এই প্ল্যানটা এখন পাওয়া যাবে, হ্যাঁ 629 টাকায় এখন পাওয়া যাবে এই প্ল্যানটা। অর্থাৎ এই যে দুটো প্ল্যান রয়েছে, এই দুটো প্ল্যান এখন সেটা বেড়ে হয়েছে 2 মাসে, সেটা হচ্ছে আপনার 579 টাকা, সেটা আপনি 1.5 জিবি করে পার ডে পাবেন 56 দিন। একটা 629 টাকা, যেটা আপনি পার ডে পাবেন 2 জিবি করে আনলিমিটেড কল। এবার আসা যাক 84 দিন, অর্থাৎ 3 মাসের প্ল্যান। 3 মাসের প্ল্যান একটা নতুন চালু হয়েছিল 395 টাকা, শুধুমাত্র 6 জিবি নেট পাবেন, আনলিমিটেড কল পাবেন। এটা একটা ভালো সুবিধা ছিল অনেক ইউজারদের জন্য। সেটা এখন বেড়ে হয়েছে 479 টাকা, অর্থাৎ 479 টাকায় আপনি মাত্র 6 জিবি নেট পাবেন, সাথে আপনি আনলিমিটেড কল পাবেন 3 মাসের জন্য, অর্থাৎ 84 দিন। এরপর রয়েছে 666 টাকা, 666, এটা 1.5 জিবি করে 84 দিন পাওয়া যেত, যেটা এখন বেড়ে হয়েছে 799 টাকা, অর্থাৎ 799 টাকায় আপনি এখন পাবেন 1.5 জিবি করে টোটাল 3 মাস, অর্থাৎ 84 দিন। এরপর রয়েছে 719 টাকা, যেটা 2 জিবি করে পাওয়া যেত 84 দিন, সাথে আনলিমিটেড কল, সেটা এখন বেড়ে হয়েছে 859 টাকা। এবং আরেকটা ছিল যেটা 999, অর্থাৎ 999 টাকা, যেটা হচ্ছে 3 জিবি করে পাওয়া যেত ডেলি, সেটা এখন বেড়ে হয়েছে 1199 টাকা। তাহলে এখন বেড়ে যেটা হয়েছে সেটা হচ্ছে তাহলে 479 টাকায় 6 জিবি আনলিমিটেড কল 84 দিনের জন্য, 799 টাকায় 1.5 জিবি করে ডেলি আনলিমিটেড কল 84 দিনের জন্য, 859 টাকা 2 জিবি করে ডেলি আনলিমিটেড কল 84 দিনের জন্য, 1199 টাকা ওটা হচ্ছে 3 জিবি করে পার ডে আনলিমিটেড কল 84 দিনের জন্য। এবার আসা যাক অ্যানুয়াল প্ল্যান বা এক বছরের প্ল্যান। এক বছরের প্ল্যান আগে যেটা পাওয়া যেত 1559 টাকা, অর্থাৎ 1559 টাকায় যেটা পাওয়া যেত, টোটাল 24 জিবি নেট পাওয়া যেত, আনলিমিটেড কল পাওয়া যেত এক বছরের জন্য, সেটা এখন বেড়ে হয়েছে 1899 টাকা, অর্থাৎ 1899 টাকা। এরপরে রয়েছে 2999 টাকা একটা প্ল্যান পাওয়া যেত, যেটা হচ্ছে 1.5 জিবি করে পার ডে 365 দিন পাওয়া যেত, সেটা এখন বেড়ে হয়েছে 8599 টাকা, অর্থাৎ প্রায় 3599 টাকা, সরি 8000 বলে দিয়েছি, 3599 টাকা, অর্থাৎ 3600 টাকার কাছাকাছি। বলতে গেলে 3600 টাকায় আপনি যখন পে করবেন তাকে 1 টাকা তো সে নিয়েই নেয়, এটা হচ্ছে কথা। এবার রয়েছে ডাটা বুস্টার প্যাক বা ডাটা প্যাক, যেটা আপনার নেট শেষ হয়ে গেলে আপনি মারতেন, যেটা আপনি 15 টাকায় পেতেন 1 জিবি, সেটা এখন পাবেন 19 টাকায়। যেটা আপনি 25 টাকায় পেতেন 2 জিবি, সেটা এখন পাবেন 29 টাকায়। যেটা আপনি 61 টাকায় পেতেন 6 জিবি, সেটা এখন পাবেন 69 টাকায়। যদি আপনি পোস্টপেড প্ল্যান নেন, যেটা আপনি 299 টাকায় আপনি 30 জিবি পেতেন এক মাস, সেটা এখন 349 টাকা।
যেটা আপনি 399 টাকায় 15 জিবি পেতেন, সেটা এখন 449 টাকা। এই হচ্ছে নতুন প্ল্যানের নতুন ট্রিপ এবার ট্যারিফ, যেটা হচ্ছে জিওর তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং এই নতুন প্ল্যানগুলো চালু হবে আগামী 3রা জুলাই। তো চলুন এবার Airtel এ আসা যাক। Airtel এরও সেম। তো Airtel এ যেটা পাতি ফোনের জন্য বলছি, 179 টাকায় যে প্ল্যানটা পাওয়া যেত প্রত্যেকে জানেন, 2 জিবি নেট আনলিমিটেড কল 100 SMS, সেটা এখন বেড়ে হয়েছে 199 টাকা পাতি ফোনের জন্য। 455 টাকা একটা পাওয়া যেত, সেটা হচ্ছে 84 দিন, 84 দিনে আপনার মোটামুটি 6 জিবি করে, যেটা আপনার এখন বেড়ে হয়েছে 509 টাকা। 1799 টাকা একটা ছিল, যেটা হচ্ছে 365 দিন অর্থাৎ এক বছরের জন্য 24 জিবি নেট পাওয়া যাবে, সেটা এখন বেড়ে হয়েছে 1999 টাকা। অর্থাৎ নতুন প্ল্যান এখন বেড়ে হয়েছে। এক পাতি ফোনের জন্য এক মাসের জন্য নিলে 199 টাকা, যদি 3 মাসের জন্য নেয় 509 টাকা, যদি এক বছরের জন্য নেয় 1999 টাকা, অর্থাৎ 1999 টাকা এটা কিন্তু লাগবে পাতি ফোনের জন্য। বড় ফোনের জন্য আসা যায়। এবার রয়েছে 265 টাকা, অর্থাৎ 265, যেটা 28 দিন 1 জিবি করে পাওয়া যেত Airtel এ 265 টাকায় 1 জিবি করে পার ডে 28 দিনের জন্য, সেটা এখন বেড়ে হয়েছে 299 টাকা। 299 প্ল্যানে 1 GB per day unlimited call 100 SMS per day এখন নতুন করে পাওয়া যাবে। 299 টাকা যেটা পাওয়া যেত 1.5 জিবি করে পার ডে, সেই প্ল্যানটাই পাবেন 349 টাকায় Airtel এ। 359 টাকায় যেটা পাওয়া যেত 2.5 জিবি করে পার ডে, সেটা এখন বেড়ে হয়েছে 409 টাকা। 399 টাকা যেটা পাওয়া যেত, সরি ওটা 359 টাকা, 359 টাকায় পাওয়া যেত 1.5 জিবি পার ডে, সেটা হচ্ছে 84 দিন, সেটা এখন পাওয়া যাবে 409 টাকা। আর একটা 399 টাকা যেটা পাওয়া যায় নতুন, পাওয়া যেত আর কি আগে 3 জিবি পার ডে, সেটা এখন বেড়ে হয়েছে 449 টাকা। এটা হচ্ছে নতুন প্ল্যান এক মাসের। তাহলে এক মাসের প্ল্যানটা আরেকবার আমি নতুন করে বলে দিই, 299 টাকায় পাবেন আপনি 1 জিবি করে পার ডে আনলিমিটেড কল সাথে। 2 নম্বর 349 টাকায় পাবেন আপনি 1.5 জিবি করে net unlimited call daily per day, অর্থাৎ সেটা হচ্ছে 349 টাকায়। 409 টাকায় আপনি পাবেন 2.5 জিবি করে ডেলি আনলিমিটেড কল। 449 টাকায় পাবেন আপনি 3 জিবি করে ডেলি আনলিমিটেড কল। এবার আসা যাক 2 মাসে। তো 479 টাকায় ছিল একটা 479 টাকা, অর্থাৎ 2 মাস মানে 56 দিন, যেটা 1.5 জিবি করে পার ডে পাওয়া যেত, সেটা এখন বেড়ে হয়েছে 579। 549 টাকায় একটা পাওয়া যেত Airtel এ, যেটা বেড়ে হয়েছে মানে যেটা 2 জিবি করে ডেলি পাওয়া যেত, যেটা বেড়ে হয়েছে এখন 649 টাকা। তাহলে 2 মাসে দুটোই প্ল্যান নতুন, যেটা হচ্ছে 579 টাকায় 1.5 জিবি পার ডে 56 দিন, 649 টাকায় 2 জিবি পার ডে 56 দিন। এবার আসা যাক 3 মাসের প্ল্যান। 719 টাকায় পাওয়া যেত 1.5 জিবি করে পার ডে, সেটা হচ্ছে আনলিমিটেড কলও সাথে পেতেন, এবং এর নতুন যে প্ল্যান হয়েছে সেটা হচ্ছে 859 টাকা, এবং আগে পাওয়া যেত 839 টাকায় 2 জিবি করে পার ডে, সেটা এখন পাচ্ছেন 979 টাকা। তাহলে 3 মাসের দেখতে গেলে দুটো প্ল্যান রয়েছে, একটা হচ্ছে 559 টাকা যেটা 1.5 জিবি করে পার ডে, আর একটা রয়েছে 979 টাকা যেটা 2 জিবি করে পার ডে। এবার আসা যাক বছরের প্ল্যান। একটাই বছরের প্ল্যান ছিল এর, সেটা হচ্ছে 2999 টাকা, 2 জিবি করে পার ডে পাওয়া যেত, সেটা এখন বেড়ে হয়েছে 3599 টাকা। তাহলে Airtel এর দেখতে পাচ্ছেন, Airtel এরও কিন্তু বেড়েছে। হ্যাঁ, ডাটা প্যাক এখানেও দেখে নিন, 19 টাকা যেটা পাওয়া যেত 1 জিবি, সেটা এখন 22 টাকা হয়েছে।
29 টাকা যেটা 2 জিবি পাওয়া যায় সেটা 33 টাকা হয়েছে। 65 টাকায় যেটা আমরা 4 জিবি পেতাম সেটা এখন 77 টাকা হয়েছে। তাহলে Airtel এ দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের কিন্তু দাম বেড়ে গেছে। এখানে আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি 5G net চান, প্রত্যেক Airtel হোক বা jio 5G, তো যদি আপনি 5G plan চান বা 5G unlimited net চালাতে চান, মিনিমাম আপনাকে 349 টাকা দিয়ে রিচার্জ করতে হবে, 349 টাকা, যেটা জিওতে পাওয়া যায় 2 জিবি করে, Airtel এ যেটা পাওয়া যায় 1.5 জিবি করে। এই প্ল্যানটা মিনিমাম মারতে হবে, তবে কিন্তু আপনি আনলিমিটেড নেটটা ইউজ করতে পারবেন। তার কমে মারলে আপনি কিন্তু আনলিমিটেড নেট ইউজ করতে পারবেন না। এই প্ল্যানগুলো জেনে রাখুন, আপনি কিন্তু 3রা জুলাইয়ের পর থেকে এই প্ল্যানগুলোতেই অভ্যস্ত হয়ে যাবেন, কারণ পুরোনো প্ল্যানগুলো আপনি আর পাবেন না। তাই এই যে সময় রয়েছে এই সময়ের মধ্যে আপনি চাইলে এই প্ল্যানগুলো মেরে নিয়ে আপনি এক বছরের মেরে নিতে পারেন, যেটা কিন্তু এই পুরোনো প্ল্যানটাই চলবে। অর্থাৎ আপনার বলতে গেলে এক বছরের কিছু টাকা লাভ হবে, মানে লস হবে না আর কি, কিছু টাকা কম পড়বে। কারণ যখনই এটা জুলাই থেকে চালু হয়ে যাবে আপনার কিন্তু হিউজ দাম, মানে সেই প্ল্যান অনুযায়ী আপনাকে কিন্তু রিচার্জ করতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, যদি আপনি জানতে পারলেন যে নতুন কত প্ল্যান কি হচ্ছে না হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা প্রত্যেকে ফোন ইউজ করে, যারা এই ভিডিওটা দেখছে প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেবে, কারণ এখন প্রত্যেকে Airtel এবং jio sim ইউজ করে, তাই প্রত্যেকের এই জিনিসটা জানা উচিত কত কি প্ল্যান শুরু হয়েছে বা হচ্ছে বা কবে থেকে হবে, এবং 5G unlimited net নিতে গেলে কত প্ল্যান মিনিমাম মারতে হবে। অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেন প্রত্যেকে, তাহলে কিন্তু জানতে পারবেন, কারণ 3রা জুলাই পর থেকে কিন্তু আপনারা এই পুরোনো প্ল্যান আর পাবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারা প্রত্যেকে জানেন আমরা বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।